আলহামদুলিল্লাহ প্রথম ডেলিভারিটা পেয়ে গেলাম। এক ঘন্টা পরেই ডেলিভারিটা পাইলাম। এটা যাবে হলো ছাপড়া মসজিদ থেকে যাবে হলো হচ্ছে হলো মোতালেব প্লাজার। এটা একটা মোবাইল parcel টা, আর এটার ভাড়া আসছে হলো
একশো আটান্ন টাকা ভাড়া আসছে, কমিশন আসছে ছত্রিশ টাকা। এটা বাদ দিয়ে আমি একশো বাইশ টাকা ষাট পয়সার মতো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চলেন আমরা মোতালেব প্লাজারে যেয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
মোতালেব প্লাজা চলে আসছি। এই যে parcel টা, ওনাকে ফোন দিছি, উনি এখন আসলে সবাই এসে রাখবে।
রাখ
আমি বললাম না, এখনই চলে আসবে, parcel টা দিবে।
আর
এর মধ্যে আরেকটা সাইকেল চলে আসছে, এখানে রাখ করে গার্ড এসে আমাকে বলে আপনাকে বলছিলাম, ঠিক আছে আলহামদুলিল্লাহ। ওইটা দেওয়ার পরে গাউসিয়া মার্কেট থেকে আরেকটা ডেলিভারি পেয়ে ফেললাম, দ্বিতীয় ডেলিভারি। এটা যাবে হইলো মোহাম্মদপুর রাজিয়া কসমেটিক আইটেম।
সুলতানার
উনি আসতেছে, আসলে আমাকে দিবে, দিয়ে যাব। এই যে পেয়ে গেছি parcel.
এটা
এটার ভাড়া কত আসছে দেখাই। ভাড়া আসছে একশো পঁচিশ টাকা, আর কমিশন আসছে বিশ টাকা। কমিশন কেটে আমি পেয়েছি ছিয়ানব্বই টাকা।
টাকা
parcel টা দিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো, পার্সেল বেশি সময় লাগবে, চলে আসবো মোহাম্মদপুর, এখান থেকে খুবই কাছে। আমি প্রায় কাছাকাছি চলে আসছি, ধানমন্ডি কলাবাগান পার হয়ে গেছি। আলহামদুলিল্লাহ তিন নম্বর ডেলিভারিটা পেয়ে গেছি। এটা হচ্ছে বাবুর রোডের থেকে যাবে হলো মহাখালী বন ভবনের সামনে।
আর
ওই ডেলিভারিটা শেষ করে আপনাদেরকে দেখাইতে পারি নাই। আর এই যে এখানে মহাখালী চলে আসছি, আমি ফোন দিছি, উনি আসতেছে, উনি এসে নিয়ে যাবে।
ভাইয়াকে আর
এটার ভাড়া আসছে একশো বত্রিশ টাকা, কমিশন কেটে আমি পেয়েছি একশো এক টাকা। আলহামদুলিল্লাহ চার নম্বর ডেলিভারিটা নিচ্ছি, নিয়ে এলাম। এটা হচ্ছে হলো থেকে যাবে হলো মিরপুর বারো নম্বর ডিওএইচএস, এখানে দিয়ে দিই শাহগুপ্তার কাছে।
পাইকপাড়া আর
এটার ভাড়া খুবই সুন্দর আসছে আলহামদুলিল্লাহ একশো পঁয়ষট্টি টাকা, কিন্তু উনি আমাকে একশো আশি টাকা দিয়েছে।
আছে
আর এর মাঝখানে কিন্তু আমি মহাখালীর থেকে বাসায় চলে আসছি, রেস্ট টেস্ট নিয়ে আবার রাত্রেবেলা সাতটার দিকে বের হয়ে এখন কয়টা টিপ মারা যায়।
হয়েছি
এটা আগে বারো নম্বর যাই, যাই পৌঁছায় দিয়ে এই টিপটার পরে আমার সাথে যে একটা দুর্ঘটনা ঘটেছে আপনাদের সাথে এটা আমি ভিডিওর শেষে শেয়ার করতেছি।
এই নম্বর
ডেলিভারিটা শেষ করেই আমি আরেকটা রিকোয়েস্ট পেয়েছিলাম শাহগুপ্তা বাজারের সামনে, যাবে হলো বনানী, ওইটাও একশো পঁয়ষট্টি টাকার একটা অ্যামাউন্ট ছিল।
ওইটা
আমি ওনার রিসিভ করে ওনাকে বললাম আসতেছি।
ছিল
আমি চার প্রায় সাড়ে তিন কিলোমিটার ওই জায়গায় পৌঁছানোর পরে উনি জিজ্ঞেস করতেছে আপনার সাইকেল না?
চালিয়ে এখন
বললাম ভাই আমার সাইকেল। কয় সাইকেল দিয়ে আপনি কেমনে বনানী যাবেন, আপনি যাইতে পারবেন না। আমি বলছি না ভাই আমরা যাইতে পারবো, আমরা তো দিচ্ছি, আর না পারলে তো পাঠাও থেকে আমাদেরকে রিকোয়েস্টটা। আমি যেহেতু এসে পড়েছি আমাকে parcel টা দেন।
পাঠাইতো না
উনি কোনোভাবে আমাকে parcel টা দিল না।
আর
আর আমি ওই টাইমে ওনার সাথে কথা বলতে বলতে parcel টা রিসিভ হয়ে যায়।
রিসিভ হয়ে যাওয়ার কারণে আমি parcel টা আর ক্যান্সেল করতে পারতেছিলাম না। পাঠাও অফিসে দিলেও এটা অ্যাকসেপ্ট আর কি করবো, পরে ডেলিভারি সম্পূর্ণ দেখিয়ে আমি চল্লিশ টাকা কমিশন আসছে, কমিশনটা দিয়ে
করতো না। টাকা আমার একশো পঁয়ষট্টি টাকা লস হয়ে গেল। দেখেন কয় টাকা ইনকাম করি, তারা জেনে শুনেও যদি আমাদের সাথে এরকম করে, বুঝেই আমাদেরকে টিপটা দেয়, না বুঝে তো আর দেয় না, আমরা দিতে পারবো কিনা না পারবো।
পাঠাও তো উনি
ব্যবহারটাও খুব খারাপ ছিল, উনি ব্যবহার ব্যবহার ভালো না ওনার। উনি বলতেছে পারবেনই না, আর আমি বলতেছি পারবো, না পারলে তো পাঠাও আমাদেরকে দিত না।
তারপর রিকোয়েস্ট করার পর দিল না, তো কি করবো, আর এইভাবেই চলে আসলাম মন খারাপ করে বাসার দিকে। সারাদিনে চারটা টিপ মারছি, চারটা টিপে সাতশো টাকার মতো কমিশন দিয়ে আমি পাঁচশো পঁচাত্তর টাকা পাই।
আর আমার কম যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য।
সবাই আমার পেজটাকে লাইক করে দিবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন আরও পরামর্শ ভিডিও নিয়ে আসবো, ইনশাআল্লাহ।
আমার জন্য সবাই একটু দোয়া করবেন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে।